আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আপনারা অপেক্ষা করছিলেন যে আমাদের আনবক্সিং ভিডিওর জন্য। আমরা আজকে টিকার যে সমস্ত রিল এবং রড আমাদের কালেকশনে আছে এগুলোর আমরা আপনাদের দাম জানাবো এবং কোনটা কারা ব্যবহার করবেন, কতটুক সুতা আটবে, সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। এখানে আমি আপনাদের প্রথমে যেটা দেখাবো টিকা Samira big game telescopic rod, এগারো ফিট এবং বারো ফিট। এটা তিনশো তিরিশ এগারো ফিট, তিনশো ষাট সেন্টিমিটার, এটা হচ্ছে বারো ফিট। এটার লু রেট হচ্ছে পঁচিশ থেকে দেড়শো গ্রাম, এটারও লু রেট হচ্ছে পঁচিশ থেকে দেড়শো গ্রাম। মানে আপনারা বড় সাইজের লাড্ডু খেলতে পারবেন এন্টিনা সিপ দিয়ে, টিকা কোম্পানির। এটার হ্যান্ডেলটার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। এই রডটি আমাদের কাছে এগারো ফিট, এটার প্রাইস পড়বে মাত্র সাঁইত্রিশশো টাকা। আর বারো ফিট এটার দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা। টিকার অরিজিনাল, এখানে ওদের হলোগ্রাম রয়েছে, বারকোড রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কোনো রকম টেনশন করবেন না, একেবারে জেনুইন প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন। এবং এখানে একেবারে এটার অরিজিনালিটি আপনারা এখানে বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে ঈশ্বরদী ছিপঘর মানে হচ্ছে জেনুইন প্রোডাক্ট পাবেন। তারপরে এখানে টিকার বেড কাস্টিং রিস্টক হয়ে গেছে। এখানে দেখেন লেখা হচ্ছে চার বল বিয়ারিং টিকা। এটা হচ্ছে মডেল হচ্ছে, এটার মডেল টিএস সি ট্যাকটিকা এলসিএক্স একশো, এলসিএক্স একশো। সুন্দর drag power, accurately drag power এবং হচ্ছে খুবই স্মুথ, খুবই স্মুথ এবং কুইক ড্রাগ, খুবই ভালো মানের, খুবই স্মুথ একটা রিল। এটা দুইটা কালার রয়েছে, একটা আমাদের অরেঞ্জ এবং একটা ইয়েলো। আপনারা যখন নেবেন র্যান্ডম আমরা আপনাদের দিতে পারবো, যে আর যেটা যে পছন্দ কালার আমাদের জানাবেন, আমাদের স্টকে থাকলে আমরা সেই কালারগুলো দেওয়ার চেষ্টা করব। এগুলো পড়বে মাত্র সাতাশশো টাকা। সাতাশশো টাকায় চমৎকার সুন্দর মেটালিক স্পুল এবং মেটালিক হ্যান্ডেলের এই সুন্দর রিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে সেভেন বল বিয়ারিং টিকা Cambria L Z navy blue colour, এই ক্যামব্রিয়া রিলটি আমাদের স্টকে চলে এসেছে। শুধুমাত্র পাঁচ হাজার সিরিজটা পাবেন, যেহেতু নদীর সিজন, বড় সাইজের রিলের কালেকশন আমরা সব করেছি। এটা আমাদের কাছে পাবেন মাত্র দুই হাজার টাকা, পাঁচ হাজার সিরিজ দুই হাজার টাকা। টিকা ক্যামব্রিয়া এল ওয়াই, এটা হচ্ছে আপনার চার বল বিয়ারিং, খুবই সুন্দর একটা রিল, আবার রিস্টক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ফোর বল বিয়ারিং, খুবই স্মুথ একটা রিল। এটা কালারও খুব সুন্দর। এটা চার হাজার এবং পাঁচ হাজার দুইটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। চার হাজারটা আমাদের কাছে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, আর পাঁচ হাজারটা পড়বে উনিশশো টাকা। হিউজ লাইন ক্যাপাসিটি, নদীর জন্য একেবারে পারফেক্ট একটা রিল, যাদের প্রয়োজন হবে দ্রুত নিয়ে নেবেন। টিকার আরেকটি নতুন মডেলের রিল হচ্ছে নয় বল বিয়ারিংয়ের বিডিএ চার হাজার, বিডিএ চার হাজার এবং পাঁচ হাজার দুইটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে জেনুইন টিকার, প্রত্যেকটা পণ্যে আমাদের হলোগ্রাম রয়েছে। এটা হচ্ছে ওদের আগের হলোগ্রাম এবং এটা হচ্ছে নতুন হলোগ্রাম, মানে এক একটা কাভারে একরকম হলোগ্রাম পাবেন। মানে টিকার এটা যে অরিজিনাল এ নিয়ে কোনো সন্দেহ নাই, আপনি নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন। খুবই স্মুথ নাইন বল বিয়ারিংয়ের শক্তিশালী বড় সাইজের মাছ ধরার উপযোগী একটা রিল। কালারটাও খুবই সুন্দর। চার হাজার সিরিজ এবং পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন। চার হাজার সিরিজ পাবেন মাত্র বাইশশো টাকা এবং পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়। অল্প টাকার ভিতরে অনেক শক্তিশালী এবং হিউজ লাইন ক্যাপাসিটিযুক্ত বড় সাইজের রিল। টিকার আরেকটি বড় সাইজের রিল, সেটা হচ্ছে বিএলজেড পাঁচ হাজার, টিকা ফ্যালকন, টিকা ফ্যালকন বিএলজেড। এটা হচ্ছে আপনার সেভেন বল বিয়ারিং, কিছুটা ক্যামব্রিয়ার মতো লুক, কিন্তু ক্যামব্রিয়ার থেকেও আরও আকর্ষণীয় এবং খুবই স্মুথ। এটা একেবারে স্মুথ এবং হিউজ লাইন ক্যাপাসিটি, বড় বড় মাছ ধরার উপযোগী। যারা নদীতে মাছ ধরতে চান তারা, বা বেশি সুতা যেখানে প্রয়োজন হয় তারা নেবেন। এটা খারাপ আশা খেলার জন্য কিন্তু উপযোগী না। যারা নেবেন লেদ খেলার জন্য দূরে প্রচুর পরিমাণে সুতা ধরবে, তারা কিন্তু এই রিলগুলো নেবেন। এই রিলে বিশেষত্ব হচ্ছে অনেক বেশি সুতা আটবে। এটার বিস্তারিত রিভিউ দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের ইনবক্সে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা আপনাদের এটার সম্বন্ধে বিস্তারিত জানিয়ে দিব। তো এটা হচ্ছে জেনুইন টিকা। এটা আমাদের কাছে চার হাজার এবং পাঁচ হাজার আছে। চার হাজারটার দাম পড়বে হচ্ছে তেইশশো টাকা, আর চার পাঁচ হাজারটা পড়বে মাত্র চব্বিশশো টাকা। টিকা Falcon B L Z, B L Z চার হাজার এবং পাঁচ হাজার তেইশশো এবং চব্বিশশো টাকা। তারপরে খুবই শক্তিশালী এবং মজবুত একটা রিল টিকা শিমারু এসসি চার হাজার, টিকা শিমারু এসসি চার হাজার। এটারও হচ্ছে নয় বল বিয়ারিং। এখানে রয়েছে নাইন বল বিয়ারিং, এখানে লেখা আছে দেখেন, এখানে লেখা রয়েছে nine ball bearing. Nine ball বিয়ারিংয়ের খুবই শক্তিশালী সুন্দর একটা রিল টিকা শিমারু এসসি চার হাজার মডেল। এটাও অনেক বেশি লাইন ক্যাপাসিটি এবং বড় সাইজের রিল। এই রিলটি আমাদের কাছে চার হাজার সিরিজই শুধু স্টকে আছে। এটা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় এই রিলটি আমাদের স্টকে নিতে পারবেন। খুবই আরামদায়ক একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। অনেক আগে ব্যবহৃত একটা রিল ছিল টিকা এলএস পঁয়ত্রিশ পঞ্চাশ সিঙ্গেল বাটি। এটা হচ্ছে ফাইভ বল বিয়ারিং। এটা হচ্ছে ফাইভ বল বিয়ারিংয়ের টিকা পিসের ড্রাগ, ব্যাক ড্রাগের টিকা এলএস। একটা পাওয়া যায় ইটি এবং এলএস। এলএস কিন্তু ফাইভ বল বিয়ারিং এবং এটার যে ম্যাটেরিয়াল, এটাতে তৈরি হয়েছে ম্যাটেরিয়ালটা অনেক উন্নত এবং রিলটাও খুবই স্মুথ। ঘুরায় দেখা, আমি আপনাদের ঘুরায় দেখাই, দেখেন খুবই স্মুথ এবং হিউজ লাইন ক্যাপাসিটি। মোটামুটি ইটির থেকে এটার মান অনেক ভালো। এটার দাম পড়বে পঁয়ত্রিশ পঞ্চাশ, মাত্র পনেরোশো টাকা। অল্প প্রাইসের ভিতরে খুবই শক্তিশালী একটা রিল। ব্যাক ড্রাগের ভিতরে অনেকে যারা ব্যাক ড্রাগ পছন্দ করেন, টিকা এলএস স্টেয়ার মাস্টার এলএস পঁয়ত্রিশ পঞ্চাশ, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আর ইটি যদি থাকতো ওটার দাম পড়বো তেরোশো টাকা। ইটি আমাদের কাছে নাই আপাতত স্টকে, যখন আনবো তখন দিতে পারবো। এটা দুই বল বিয়ারিং, এটা খুবই ভালো মানের রিল। তো আমাদের মোটামুটি যেগুলো কালেকশন ছিল আমি আপনাদের টিকার যে কালেকশনগুলো দাম বলে দিয়েছি। যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের এই পছন্দের প্রোডাক্টগুলো চলে যাবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে শুধু ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে মেসেজ দিয়ে কষ্ট করে একটু অপেক্ষা করবেন, যেহেতু আমরা দোকানদার, আমাদের এখানে দোকানদার, এখানে আমাদের প্রচুর পরিমাণ খুচরা কাস্টমার আসে, তো ওনাদেরকে যখন দেওয়া লাগে আপনাদের দেওয়া মেসেজে রিপ্লাই দিতে একটু দেরি হয়, যার কারণে আমরা আন্তরিকভাবে খুবই দুঃখিত। আপনারা একটু ধৈর্য সহকারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। এবং যদি দ্রুত যোগাযোগ করার প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার সরাসরি ফোন দিবেন। আর আমাদের দোকান যদি আসতে চান, আমাদের দোকান ঠিকানা হচ্ছে ঈশ্বরদী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চাঁদালি মোড়। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমাদের অনেক প্রোডাক্ট আসছে, এখানে কার্টুনে রয়েছে, আমরা এক এক করে আপনাদেরকে রিভিউ দিব এবং এটার দাম সম্বন্ধে জানিয়ে দিব, আনবক্সিং ভিডিও দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।